আমাদের পাত্রী বর্তমানে কুষ্টিয়াতে অবস্থান করছেন এবং তার বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত। যারা চাকরি করেন বা ব্যবসা করেন সবাই আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন, তবে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে একজন পাত্রীর প্রস্তাব নিয়ে চলে এসেছি। আমি অর্পিতা। আমাদের পাত্রীর I D number one six two zero four five, আবার বলে দিচ্ছি one six two zero four five. আমাদের পাত্রীর নাম মিম আক্তার, তার বয়স আঠেরো বছর, তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি এবং গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এবি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি রানিং এবং তার বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত। আমাদের পাত্রী বর্তমানে কুষ্টিয়াতে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন এবং বাহিরের দেশে গিয়ে পড়াশোনা করার তার প্রবল ইচ্ছা। পাত্রীর পছন্দের পোশাক থ্রি পিস এবং শাড়ি এবং পছন্দের খাবার বিরিয়ানি। আমাদের পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছে তার একজন ভাই, একজন বোন। তিনি হচ্ছে কুষ্টিয়ার একজন মেয়ে এবং কুষ্টিয়া দৌলতপুরে বড় হয়েছেন। বর্তমানে তিনি বাবা মার সাথে কুষ্টিয়াতে অবস্থান করছেন। পাত্রী কিন্তু মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই সাতাশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট সাত বা পাঁচ ফিট আটের মধ্যে হলে ভালো হয়। যারা মুসলিম পরিবারের সন্তান আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। এছাড়া তিনি জানিয়েছেন যে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই মাস্টার্স কমপ্লিট করা থাকতে হবে। যারা চাকরি করেন বা ব্যবসা করেন সবাই আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন, তবে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। পাত্রী প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে জানিয়েছেন শুধুমাত্র ইউএসএ, কানাডা এবং ইউকে যারা সেটেল পাত্র আছেন এবং বিয়ের পরে ওয়াইফকে সাথে করে নিয়ে যাবেন তারাই শুধুমাত্র আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। যারা নোয়াখালী, সিলেট এবং কুমিল্লার পাত্র আছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না, কারণ নোয়াখালী, সিলেট এবং কুমিল্লার পাত্ররা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন না। যারা কুষ্টিয়া, রাজশাহীতে অবস্থান করছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবেন। তবে যারা ধূমপান করেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না, কারণ ধূমপায়ীরা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে আমাদের অ্যাপসটাতে লগ ইন করে পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত তথ্য পেয়ে যাচ্ছেন এবং তার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। আর পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনারা যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে তো আমাদের পেজের মধ্যে হটলাইন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের এজেন্ট আপুদের সহায়তা নিয়ে আপনি পাত্রী সম্পর্কে জেনে নিতে পারছেন এবং পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার যে প্রসেসটা সেটাও জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।